হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। কাল মায়ের শরীর খুব খারাপ ছিল, রাত্রিবেলা এসে মায়ের কাছে ছিলাম, ভোরবেলায় চলে গেছি, স্নান টান করে চলে গেছি। ওই জন্য সকালে আর আজকে জল দেওয়ার সময় পাইনি, ওই এখন এসে জল দিলাম। দেখো, এর আগেও বারো কসমস গাছ লাগিয়েছিলাম, তখন হয়নি। আর এই যে এই গাছটা আছে, এই গাছটা ওই দাদু ওই গতবারও দিয়েছিল, গাছটা হয়নি, কিন্তু এবারে দেখছি হয়েছে। আর আজকে এখান থেকে অনেকগুলো ফুল তুলে নিয়েছি, ফুল তুলে নিয়ে গিয়ে পুজো করেছি। এই দেখো কত সুন্দর ফুল হয়েছে। এই যে মেথিগুলো হয়েছে এক একখানা, দেখো মেথির সাইজগুলো দেখো, কি সুন্দর মেথি, কত বড় বড় সাইজ। ওই জন্য এবার আর এই মেথির শাক থেকে মেথিগুলো আর তুলবো না, এইগুলো আমি কসুরি মেথি করব। পাতাগুলো শুকিয়ে গেলেই কসুরি মেথি করা যাবে। আর মেথিগুলো এ দেখো কত বড় বড় দেখেছো, এই মেথিগুলো সামনের বছর আমি গাছে আবার লাগাবো। কিন্তু সমস্ত পাতার মধ্যে দাগ ভরা। আর এই দেখো ধনেগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখার মতন। এত সুন্দর ধনে কিন্তু কিনতে গেলে পাওয়া যায় না। অবশ্য শুকিয়ে গেলে অবশ্যই এগুলো ছোট হয়ে যাবে, তাহলে বা গাছের জিনিস আলাদা। এই দেখো শিমগুলো এবারে কত বড় বড় হয়েছে। আমার এই একটা শিম গাছের জন্য আমার আর কারি পাতা গাছের জন্য আমার এই নাজনা গাছটাই মরে গেল। এই একটা নাজনা গাছ আমার বছরে তিনবার করে ফল দিত, কিন্তু এবার আর কিচ্ছু পাওয়া যাবে না। মূলো বীজগুলো হয়েছে, কিন্তু মূলোটা যে কীরকম হয়েছে বুঝতে পারছি না তো, যেহেতু মূলোটা এত ছোট হচ্ছে, সেই এত ছোট মূলোর থেকে বীজ করে সেই বীজ দিয়ে যদি গাছ করা হয়, সে গাছ কখনোই ভালো হবে না। আজকে অনেক হলুদ ফুল তুলেছি, হলুদ ফুল, নয়নতারা ফুল তুলে সকালে পুজো করেছি। আর এই দেখো এই এই চারাগুলো আবার কত জায়গায় হয়েছে দেখবে, এইখানেও হয়েছে, এই দেখো এখানেও হয়েছে। এই গাছটাকে নিয়ে যাব আমার ও বাড়িতে।
এই ফুলগুলো তো সব শুকিয়ে গেল। এই শুকিয়ে যাওয়া ফুল থেকে কি বীজ হয় তা তো আমি জানি না, এইটা ভালো বলতে পারবে কে বলো তো? সঙ্গীতা। এ দেখো এই ফুলটা হবে। এখানে দেখো ডালিয়ার ফুলের কুড়ি এসেছে, এখানেও এসেছে, এখানে আসেনি। এখানে তিনটে গাছ, একটা গাছে এসছে, এটা গাছটা পেছনে হয়নি। আর এই দেখো এখানে লঙ্কা আছে, কত সুন্দর লঙ্কা হয়েছে। আর এই গাছটা ছোট কিন্তু কত সুন্দর লঙ্কা হয়েছে দেখেছো, পুরো লাল হয়ে আছে। এখানেও দেখো এই গাছগুলো যেখানেই রেখেছি রেখেছি সেইখানেই আমার ছাদের একটা শোভা বাড়িয়ে দিয়েছে। আর আজকে অনেকগুলো পুঁই মিচুলি তুলে নিলাম, এইগুলো নিয়ে আজকে বাড়িতে যাব, কালকে রান্না করব। এই ডাঁটাগুলো দিয়েও করবো, চচ্চড়ি করবো, হেভি খেতে লাগে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। আর এখানেও দেখো কত লাল কাটোয়া ডাঁটা, একটা থেকে বীজ পড়ে এতগুলো হয়েছে। Bye, tata.